হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। যেহেতু অলরেডি শীত চলে এসেছে এবং শীত দরজায় কড়া নাড়ছে, তাহলে তো শীতের কালেকশন না আনে থাকা যায় না। এই জন্য আবার আপনাদের মাঝে চলে আসলাম শীতের কালেকশন নিয়ে। তো শীত বেশি কথা না বলে আপনাদের আজকের শীতের কালেকশন দেখাই। এখানে আপনি পাবেন হচ্ছে প্রথমত হচ্ছে সুইপ শার্ট। এটা আপনার হচ্ছে কালার আছে এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণটা কিন্তু হচ্ছে ভিতরে হচ্ছে সফট কাপড় দিয়ে প্যাডিং করা, যার জন্য এটা আপনি হচ্ছে মনে করেন যে এটা আমি একটা কালার আছে, কালার দেখাই। মনে করেন শীতে আপনারা যদি ব্লেজারের নিচে এটা ভিতরে এটা পরেন, এটা পরে ওটার উপরে একটা ব্লেজার পরেন, মনে করেন যে আর আপনাকে কোনো ধরনের শীত অনুভূতি হবে না। এই যে দেখেন, একদমই হচ্ছে ভিতরে সফট কাপড় দেওয়া আছে, প্যাডিং করা আছে। এবং এটা হচ্ছে আরেকটি কালার, এর আগে যেটি কালার দেখলেন। এবং হচ্ছে হাতাতেও হচ্ছে সুন্দরভাবে হচ্ছে রিপ এগুলো হচ্ছে একদমই ইয়া করা আছে। আর আপনারা কিন্তু এগুলো পাচ্ছেন হচ্ছে 300 GSM এর, যার জন্য হচ্ছে এই গেঞ্জিগুলো পরে অনেক বা সুইপ শার্ট গুলো পরে অনেক কমফোর্ট ফিল করবেন। এটা আপনার পুরোটাই হচ্ছে সুন্দরভাবে লক করা আছে, জিনিসটা পরে আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। কালার আপাতত হচ্ছে দুইটা পাচ্ছেন, একটা হচ্ছে এই কালার বা আমি যে কালারটা পরে আছি এই কালার, আর একটা পাচ্ছেন হচ্ছে এই কালার। আর এরপরে যদি আসি হচ্ছে হুডি। শীত মানে অবশ্যই হুডি, হুডি ছাড়া তো কোনো কথাই নেই। তো এই যে হুডি কালেকশন আমাদের পাচ্ছেন, প্রতিটাতে হচ্ছে আপনার হুডিতে হচ্ছে অবশ্যই হচ্ছে এখানে আপনার রিপ করা আছে এবং হচ্ছে আপনার এলাস্টিক সুন্দরভাবে একদম ফিটিং করে দেওয়া আছে। এটারও কিন্তু হচ্ছে আপনার কোয়ালিটি অনেক ভালো ভাই হাই পাবেন, আপনি 300 GSM এর পাবেন। এটা কালার আছে, আমি আপনাকে কালার দেখাচ্ছি। এই যে কালার, এটি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এবং এটির ভিতরেও কিন্তু হচ্ছে অনেক সফট প্যাডিং করা, আপনাদের ব্লেজার কাপড় দেয়া, যার জন্য হচ্ছে অনেক কমফোর্ট ফিল হবে এবং অনেক বেশি শীতের সময় হচ্ছে মানে গরম অনুভূতিটা অনেক দ্রুত পাবেন। এবং এটা হুডির পার্টটাও অনেক ভালো ম্যাটেরিয়াল দেয়া আছে।
এরপরে যদি আসি আপনার হচ্ছে ট্রাউজার, তো আপনাদের জন্য হিউজ পরিমাণ ট্রাউজার কালেকশন পাবেন। এগুলোর কালার হবে অনেক, সাইজ আছে। এটা আপনি সফট এবং গেঞ্জি কাপড় দুই ধরনেরটাই পাবেন। একদমই হচ্ছে আপনার সাইড দিয়ে রিপ করা থাকবে, আপনারা অনেক কমফোর্টলি ইউজ করতে পারবেন। এটা আরো কালার আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন কালার গুলো, বিভিন্ন সাইজের হচ্ছে বিভিন্ন কালার পেয়ে যাবেন। প্রতিটা সাইজ আছে, সাইজ অনুযায়ী হচ্ছে বিভিন্ন ধরনের কালার আছে। আপনি শপে আসলে বা আপনি ইনবক্স করলে আপনাকে কালার গুলো ছবি দেওয়া হবে আপনার সাইজ অনুযায়ী, আপনার কি সাইজ লাগবে। এক্সেল, এল, এম সব সাইজে আছে, হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে। আপনি পাবেন হচ্ছে আমাদের কাছে হচ্ছে জিন্সের শার্ট। এটি আরেকটি কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে। জিন্সের শার্টও পাবেন। শীতকালে যেহেতু জিন্সের শার্ট খুব ভালো চলে এবং সবাই ইউজ করে বেশিরভাগ, এটা আপনার ব্লেজারের সঙ্গেও অনেক অ্যাডজাস্ট হয়। আরো কিছু নতুন শার্টের কালেকশন আছে, আপনাদেরকে দেখাই। এই যে আরো নতুন কিছু ডিজাইনের শার্টের কালেকশন পাবেন। এগুলো কালার হবে, সাইজ হবে, ডিজাইন সেম থাকবে, শুধু কালার হবে এবং হচ্ছে সাইজ আপনার হচ্ছে পাবেন। প্রতিটারে সাইজ আছে এক্সেল, এল, এম। এটা কটনের মধ্যে, এটারও কালার আছে এবং সাইজ আছে। আরেকটি এটি পাবেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, ডেনিম শার্ট, অনেক সফট,
Camera is starting. Please wait.
এটা অনেক হাই কোয়ালিটির। আপনার কাপড়টা অনেক সফট এবং কাপড়টা আপনার টিপ বোতাম দেয়া আছে।
Connecting.
জিনিসটা অনেক আর কি স্টাইলিশ, দেখতে অনেক ভালো লাগবে। আপনি যখন জিন্সের প্যান্টের সঙ্গে পরবেন কালার ম্যাচিং করে, তখন আপনাকে অনেক ভালো লাগবে। এই হচ্ছে মোটামুটি শীতের কালেকশন। আপনাদের কারো কোনো কিছু পছন্দ থাকলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদেরকে ফুল ডিটেলস দেয়া হবে।